মাটির ভেতর দিয়ে নরম সোনালি রোদ ঢুকে আসছিল। রোমী তার গর্ত পরিষ্কার করছিল। ধুলো দেখে রোমী বিরক্ত হয়ে গেল। ছাড়ো এই বসন্তের পরিষ্কার পরিচ্ছন্নতা, বলে সে ওপরে উঠতে লাগল। মাটি ভেদ করে উঠে আসতেই তার চোখ ঝিলমিল করে উঠল। ঘাসের গন্ধ, পাখির ডাক, উষ্ণ রোদ সব কিছু তাকে থমকে দাঁড় করাল। রোমী বিস্ময়ে চারপাশ দেখল। তার টুইট কোটটা এলোমেলো, কিন্তু মুখে ফুটে উঠল রোমির নরম তৃপ্তির হাসি। এত উজ্জ্বল, এত জীবন্ত! সে মাঠের মধ্য দিয়ে হাঁটতে লাগল। বাতাস যেন তার কানে ফিসফিস করছিল। হঠাৎ সে শুনল জলের মৃদু কলকল, নদী। রোমী সেই শব্দ অনুসরণ করতে করতে গিয়ে দেখল একটি ইঁদুর। ইঁদুরটা নদীর তীরে বসে আছে, পাশে বাঁধা কাঠের একটি নৌকা দুলছে। হ্যালো, ডাকল রোমী একটু দ্বিধা নিয়ে। ইঁদুর ঘুরে তাকাল, চোখে বন্ধুত্বের ঝিলিক। আরে হ্যালো, নৌকা একটু বেড়াতে যাবে? আনন্দে বলল ইঁদুর। রোমী বুঝে ওঠার আগেই নিজেকে নৌকায় বসে পেল। হৃদয় ধুকধুক করছে। ইঁদুর ঠেলে নৌকাটি ছাড়ল। রোদ জলের ওপর ঝিকমিক করছিল। কচুরিপানার মতো উইলো গাছের লম্বা শাখা জলেতে ছুঁয়ে যাচ্ছিল। এটা এটাটা কতই না সুন্দর, শ্বাসরুদ্ধ হয়ে বলল রোমী। ইঁদুর হাসল। নদী হল আমাদের সেরা বন্ধু। নৌকায় ঘুরে বেড়ানোর মতো ভালো কাজ আর নেই। তারা সোনালি বিকেলের আলোয় ভাসতে লাগল। রোমী পেছনে হেলান দিল। তার কোটে আলো পড়ে ঝকঝক করছে। তার মনে হল সে মুক্ত, এক নতুন দুনিয়া যেন খুলে গেছে। নদীর স্রোত তাদের নরম করে এগিয়ে নিয়ে যাচ্ছিল। রোমী হাত জলেতে ডুবিয়ে শীতলতা উপভোগ করল। ইঁদুর দেখাল একটি নীল পাখি দ্রুত উড়ে গেল জল ছুঁয়ে। তারা গল্প করল, হাসল আর একসঙ্গে নদীর সুর শুনল। রোমী অনুভব করল ইঁদুরের সঙ্গে তাদের এক অদ্ভুত বন্ধন তৈরি হচ্ছে। সূর্য গাছের পিছনে লুকিয়ে যেতে যেতে নদীর স্রোত ফিসফিস করে বয়ে চলল। রোমী চোখ বন্ধ করল, মুখে তৃপ্তির হাসি। নদী যেন বন্ধুত্বের গান গাইছিল, বারবার কোমল আর উষ্ণ সুরে। নানা কাজের মধ্যে ব্যস্ত জীবন থেকে মুক্ত হয়ে রোমী পেল সুন্দর জীবনের আলো। নদী গেয়ে গেল নতুন সুরে তাদের বন্ধুত্বের গান।